Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য তালের আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তাল দিয়ে ভিন্ন ধরনের একটা পিঠা তৈরি করে দেখাবো। চলুন তাহলে এই রসালো ইয়াম্মি পিঠাটা কিভাবে তৈরি করতে হয় আমরা ঝটপট দেখে নিই। তবে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করুন, যাতে আপলোড করা ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, এখানে আমি দুইটা তাল নিয়েছি। তাল দুটো কিভাবে আপনারা ভালো করে এর থেকে পাল্প বের করতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে তালটা ভালো করে ধুয়ে নেবেন, তারপর ওপরের এই আঁশটা ফেলে দিয়ে আটিগুলোকে আলাদা করে নেবেন। একটা তালের মধ্যেই দেখুন তিনটে করে আটি হয়েছে। এবার একটা কড়াইয়ের ওপরে আমি একটা ঝাঁঝরি দিয়ে এর উপরে একটা আটি করে রেখে এভাবে আস্তে আস্তে ঘষে ঘষে এর থেকে পাল্পটা বের করে রাখবো। সো আপনারা যে কোনো ধরনের ঝাঁপি, ঝাঁঝরি অথবা চাইলে গ্রেটারের উপরে রেখেও কিন্তু এটা দিয়ে আস্তে আস্তে এর রস বা পাল্পটা বের করে নিতে পারেন। এভাবে আমি সবগুলোর থেকেই রস বের করে নিব। দেখুন ভিউয়ার্স, আমার এখানে পাল্প বের হয়েছে, পাল্পটা অনেকটাই ঘন রয়েছে। এর জন্য আমি আলাদা করে আর জাল দিচ্ছি না, একবারই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। সো ওই পাল্প থেকে আমি চার টেবিল চামচের মতন এখানে পাল্প নিয়ে নিচ্ছি। চার টেবিল চামচের মোটামুটি হাফ কাপের মতন এখানে আপনাদের পাল্প হবে। তারপর তার মধ্যে এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া। দিয়ে ভালো করে আমি এটাকে আস্তে আস্তে মিডিয়াম টু লো আছে জাল দিয়ে নিব। তাল আর দুধ যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে সুজি। তবে এখানে সুজি আমি সম্পূর্ণটা একবারে ঢেলে দিব না, এক কাপ সুজি আমি অল্প অল্প দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে মেখে নিব। আর এই পর্যায়ে চাইলে আপনারা চুলাটা অফ করে দিতে পারেন, যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়, তার জন্য আর এই দুধটা অনেক বেশি টেনে না যায়। সো চুলাটা অফ করে অল্প অল্প সুজি দিয়ে আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে আর দলা পাকিয়ে যাবে না, ভালোভাবে আমরা এটাকে মিক্স করে নিতে পারবো। আমি আলতো হাতে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি চুলাটা আবারও অন করে দিচ্ছি আর মিডিয়াম টু লো আছে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে এটাকে তৈরি করে নিতে হবে। ভিউয়ার্স, আমার সুজিটা সিদ্ধ হয়ে গেছে, জাস্ট আর তিরিশ সেকেন্ডের মতন রাখবো। মোটামুটি এক দুই মিনিটের মধ্যেই সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর চুলাটা অফ করে এটা এক সাইডে রেখে দিবেন উষ্ণ গরম হওয়া পর্যন্ত, কারণ এই রকম অবস্থায় কিন্তু এটা ময়ান দেওয়া যাবে না, হাত পুড়ে যাবে তাই। এবারে আমি শিরা তৈরি করার জন্য তিন চারটা দারচিনি, দুই তিনটা এলাচ, এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে ফুটিয়ে নিব। এই শিরাটা অনেক বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটা গলে গিয়ে পানিটা ফুটে উঠলেই চুলাটা বন্ধ করে দিলেই আমাদের শিরাটা রেডি হয়ে যাবে। ভিউয়ার্স, শিরাটা রেডি হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি আর শিরাটা এক সাইডে রেখে দেব।
এতক্ষণে আমাদের ডোটাও হালকা উষ্ণ গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এখন এটাকে দুই মিনিটের মতন একটু ময়ান দিয়ে নিব যাতে পিঠাগুলো ভালোভাবে মসৃণ হয়। ভিউয়ার্স, আমার ময়ান দেওয়া শেষ। দেখুন একদমই মসৃণ হয়ে গেছে। একবার ছোট ছোট করে লেচি নিয়ে আমি আস্তে আস্তে হাতের সাহায্যে চুই বা চুষি পিঠার মতন এটাকে লম্বা লম্বা ছোট ছোট চিকন করে বানিয়ে নিচ্ছি। এটার কোনো সাইজ নেই কিংবা এটার কোনো শেপও নেই, যে কোনো ধরনের শেপ দিয়েই কিন্তু আপনারা চাইলে এই পিঠাটা তৈরি করতে পারেন। সো এভাবে সবগুলোই আমি ভিউয়ার্স দেখুন তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেয়ার পালা। সো বেশি একটা দেরি করা যাবে না, বানানোর সাথে সাথেই এগুলোকে ভেজে নেবেন। ভাজার জন্য অবশ্যই তেলটা ভালোভাবে গরম দিয়ে নেবেন, যেহেতু সুজি ভালোভাবে তেলটা গরম না হলে কিন্তু এটা ফেটে উঠবে। আর মিডিয়াম টু লো আছে, এটাকে তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে বেশি একটা টাইম লাগবে না, জাস্ট দুই মিনিটের মতন হালকা আলতো হাতে উল্টে পাল্টে একটা হালকা লাল কালার হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেবেন। যদি একদম ছোট ছোট চিকন করে বানান তাহলে তো বেশি একটা টাইমই লাগবে না, জাস্ট তিরিশ চল্লিশ সেকেন্ডের মতন তৈরি হয়ে যাবে। যেহেতু আমার এই পিঠেগুলো একটু বড় আর পুরো ছিল, এর জন্য তৈরি হতে একটু হালকা টাইম লেগেছে। আর সুজির কারণে দেখুন কিন্তু একটু ফেটেও গিয়েছে, এতে কোনো সমস্যা নেই। শিরাটা দেখবেন ঠান্ডা হয়ে গেছে কিনা, ঠান্ডা শিরার মধ্যে গরম পিঠাটা দিয়ে জাস্ট মাত্র এক মিনিটই ভিজিয়ে রাখবেন। অনেক বেশি ভেজানোর কিন্তু একদমই প্রয়োজন নেই, তাহলে একদম কাদা কাদা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এক মিনিট পরে এটাকে তুলে নেবেন। দারুণ এই পিঠাটা দেখুন এক মিনিটের মধ্যে একদম ভিজে রসালো হয়ে গেছে, কতটা তুলতুলে, তাই না? খুব কম সময়ে দারুণ এই সুজি আর তালের পিঠাটা আপনারা এখনও ট্রাই না করে থাকলে ঝটপট বাসায় তৈরি করুন। আজ আসি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।